অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির মনোভাব কি বদলাচ্ছে? এবং সর্বশেষ জানাবো, পঁচিশে নির্বাচন চায় বিএনপি ও সমমনারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির মনোভাব কি বদলাচ্ছে? অন্তর্বর্তী সরকারের প্রতি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি শুরু থেকেই সমর্থন ও আস্থা প্রকাশ করে এলেও নির্বাচনের সুস্পষ্ট সময়সীমা নিয়ে প্রত্যাশা পূরণ না হওয়ায় এখনও প্রতিনিয়ত অসন্তোষ জানাচ্ছেন দলটির নেতারা। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির রোড ম্যাপ ঘোষণার তাগিদের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেন, কিন্তু তাতে অস্পষ্টতার অভিযোগ তুলে অসন্তোষ প্রকাশ করেন দলটির মহাসচিব। এর আগেও উপদেষ্টাদের কারো কারো বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাতে গেছে দলটিকে। উপদেষ্টাদের সেসব বক্তব্যে রাজনৈতিক দলগুলো নিয়ে যে ভাষ্য প্রকাশ পেয়েছিল তাতে বিএনপির প্রতি ইঙ্গিত ছিল বলে মনে করেন বিশ্লেষকরা। Bangladesh এর জাতীয় রাজনীতিতে সব কথা মূলত নির্বাচন ও সংস্কারকে ঘিরে আবর্তিত হচ্ছে। নির্বাচন নাকি সংস্কার, কোনটি অগ্রাধিকার পাবে এই প্রশ্নেই বিভক্ত রাজনৈতিক শক্তিগুলো। বিএনপির ন্যূনতম জরুরি সংস্কার করে নির্বাচনের পক্ষে আর বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্বদানকারীরা জামায়াত এবং বেশ কিছু রাজনৈতিক দল সংস্কারকে অগ্রাধিকার দেওয়ার পক্ষপাতী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, ডেমোক্রেটিক অর্ডারে দেশটাকে ফিরিয়ে নেওয়া এক নাম্বার প্রায়োরিটি। তিনি বলেন, ষোলো বছর ধরে মানুষ রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে গণতন্ত্রের জন্য, দেশের ওপর তার মালিকানা ফিরে পাওয়ার জন্য। যারা সেটা অনুধাবন করতে পারবেন না সেটা তাদের সমস্যা, আমাদের সমস্যা নয়। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, এখনও আশা করি আমাদের মতামত আমলে নিয়ে তারা সঠিকভাবে দেশটা পরিচালনা করবে এবং সামনে নির্বাচন অনুষ্ঠিত করবে। অবশ্য সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বিবিসি বাংলাকে বলেছেন, আওয়ামী লীগ সরকারের বিরোধী আন্দোলনে থাকা কোনো পক্ষের সাথে অন্তর্বর্তী সরকারের বড় ধরনের কোনো মতভেদ হয়েছে এমনটা তারা অনুভব করেন না। রাষ্ট্র সংস্কার, নির্বাচন, বিচার এগুলো জটিল প্রক্রিয়া। এসব ক্ষেত্রে মতভিন্নতার মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠার মধ্যেই প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা কমিশন গঠন করা হচ্ছে, যোগ করেন তিনি। দাবি করেন, কোনো ধরনের আস্থার সংকটও তৈরি হয়নি। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক তারানা বেগমের মতো সরকার কৌশলী হয়ে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সময় কমতে কিংবা বাড়তে পারে বলে সেসব ধারণা দিচ্ছে, সেগুলোই ধোঁয়াশা ও সংশয় বাড়াচ্ছে।
আবার কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক সাব্বির আহমেদ বলছেন, প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচনের সময়সীমা একরকম স্পষ্টই করা হয়েছে। দেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিলে এর অন্যথা হওয়ার কথা নয়, যোগ করেন অধ্যাপক আহমেদ। এমন প্রেক্ষাপটে বিএনপি নেতাদের বক্তব্য কি সরকারের প্রতি তাদের মনোভাব পরিবর্তনের আভাস, নাকি এর অন্য কোনো রাজনৈতিক মাত্রা রয়েছে? বৃহস্পতিবার মানিকগঞ্জ, নরসিংদী ও মুন্সিগঞ্জ জেলার কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, Bangladesh এর প্রাকৃতিক সম্পদের দিকে অনেকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকে। দুর্বল জনসমর্থনহীন সরকার, যারা জনগণকে প্রতিনিধিত্ব করে না, এরকম সরকারকে যদি ক্ষমতায় রাখা যায় তাহলে এদেশ থেকে অনেকে অনেক কিছু লুটে পুটে নিয়ে যেতে পারবে, বলেন তিনি। ওই দিন সকালেই এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্য পরস্পর বিরোধী। তিনি আরও বলেন, এমন বক্তব্য বিভ্রান্তি ছড়াবে, আমরা হতাশ হয়েছি। রাজনৈতিক দলগুলো সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। গত ষোলো ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নির্বাচন প্রসঙ্গে বলেছিলেন, মোটা দাগে বলা যায় দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। পরদিন সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে তার প্রেস সচিব শফিকুল আলম বলেন, চূড়ান্ত তারিখ কি সেটা নির্ভর করবে সংস্কারের ওপর। আপনি আশা করতে পারেন দু হাজার ছাব্বিশ সালের ত্রিশ জুনের মধ্যে নির্বাচন হবে। এর আগে গত বারো ডিসেম্বর রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চেষ্টা করছে। সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের এমন মন্তব্যকে রাজনীতি বিরোধী বলে অভিহিত করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। আস্থা ও সমর্থন প্রসঙ্গ, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রাথমিকভাবে ছয়টি কমিশন গঠন করে এবং যার মধ্যে রয়েছে নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশন। তাদের প্রতিবেদন আসার আগেই পুরনো আইনের অধীনে নতুন নির্বাচন কমিশন গঠিত হয়। প্রধান উপদেষ্টার সম্ভাব্য সময়সীমা জানানোর পর তার প্রেস উইং থেকে জানানো হয়, এবার দিনক্ষণ অর্থাৎ তফসিল ঘোষণার দায়িত্ব নির্বাচন কমিশনের। সরকারের কাজ তাদের সহায়তা দিয়ে যাওয়া। তারপরও বিএনপি নেতাদের পক্ষ থেকে সময়সীমা নিয়ে তাগিদ দেয়া কমেনি। তাহলে কি সরকারের প্রতি দলটির আস্থা ও সমর্থন এর মনোভাবে পরিবর্তন এসেছে? নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর এখন দেশের অগ্রাধিকার, সেদিক থেকে পরিবর্তন হয়নি। বিবিসি বাংলাকে বলছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে দেশের জনগণের মধ্যে যেহেতু নির্বাচন নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করছে, তাই আমরা রাজনৈতিক দল হিসেবে এটা পরিষ্কার করার কথা বলছি, যোগ করেন তিনি। সবসময় যে সব বিষয়ে প্রশংসা করতে হবে এমন নয়, সমালোচনা বেশি করে ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার মধ্য দিয়ে আসলে সরকারকে সহযোগিতাই করা হয়। অন্যভাবে যদি চিন্তা করেন, বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে বলছিলেন বিএনপির স্থায়ী কমিটির আরেকজন সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপি নেতাদের বক্তব্যকে তাদের রাজনৈতিক কৌশলের অংশ বলে মনে করেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি ব্যাখ্যা করেন, রাজনৈতিক কৌশল এক জিনিস আর রাজনৈতিক পরিকল্পনা অন্য জিনিস। এখন বিএনপি হয়তো রাজনৈতিক কৌশল হিসেবে এগুলো বলছে, কিন্তু আমরা কখনো ফিল করি না যে বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল যারা আন্দোলনের পক্ষ ছিল তাদের সাথে বড় ধরনের কোনো মতভেদ হয়েছে। মতভেদ নিরুৎসাহিত করতে চান না তারা। আস্থার সংকট হলে চিন্তিত হওয়ার ব্যাপার থাকে, কিন্তু আস্থার সংকট হয়েছে বলে মনে করি না, বিবিসি বাংলাকে বলছিলেন এই উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য গঠন কমিশনের কথা উল্লেখ করে এবং তিনি বলেন, কমিশনের আলোচনার মধ্য দিয়ে যে কোনো বিষয়ে মত ভিন্নতা থাকলেও ঐক্যমত্যে পৌঁছাতে পারব, এটা আমরা মনে করি না। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বেশ কয়েকবার সংস্কারের প্রয়োজনে যদির উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। সরকারের পক্ষ থেকে সংস্কারের শর্ত সাপেক্ষে নির্বাচনের সময়সীমা উল্লেখ করায় বিএনপির মধ্যে উদ্বেগ কাটেনি বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। সরকার যে কৌশলী হয়ে বলছে বাড়তেও পারে কমতেও পারে, এগুলোই ধোঁয়াশা ও সংশয় বাড়াচ্ছে বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সরকার ও রাজনীতি বিভাগের অধ্যাপক তারানা বেগম। এর ফলে ভবিষ্যতে কি হতে পারে তা নিয়ে সাধারণ মানুষ যেমন ধোঁয়াশার মধ্যে রয়েছে, রাজনৈতিক দলগুলোও তেমন ধোঁয়াশার মধ্যে রয়েছে। তাই স্বচ্ছ ঘোষণা থাকা উচিত, যোগ করেন অধ্যাপক বেগম। বিএনপির সবার বক্তব্য যদি একসাথে রাখি, বিএনপি একটা অস্থিরতায় ভুগছে দলগতভাবে। তারা শঙ্কায় ভুগছে এক এগারোর ঘটনায় পুনরাবৃত্তি ঘটে কিনা, বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদ। সরকারের বক্তব্যে অবশ্য কোনো অস্পষ্টতা দেখছেন না তিনি। অন্তর্বর্তী সরকারের চার পাঁচজন একই সুরে যখন কথা বলছেন তার একটা গুরুত্ব তো আছেই। নির্বাচনের সময়সীমাটা একরকম স্পষ্ট করেছেন বলেই মনে হচ্ছে। সামগ্রিক পরিস্থিতি যদি বিবেচনায় নিই তাহলে এর অন্যথা হওয়ার কথা নয়, যোগ করেন অধ্যাপক সাব্বির আহমেদ। তিনি বলেন, বিএনপির মধ্যে হয়তো এই শঙ্কাও কাজ করছে যে তারা যদি এই মুহূর্তে নির্বাচনে যেতে না পারে তাহলে তাদের জনসমর্থনে কিছুটা প্রভাব পড়তে পারে, এমনকি জনসমর্থন ঘুরে যাওয়ার শঙ্কাও তৈরি থাকতে পারে। সরকার পতনের পরের দুই মাসে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দলের সর্বোচ্চ ফোরাম স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত এক হাজারের বেশি নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে হয়েছে বিএনপিকে। দলের অভ্যন্তরে নির্বাচন নিয়ে চাপ ও দলকে নিয়ন্ত্রণে রাখাও নেতাদের ওই ধরনের বক্তব্যের একটা কারণ হতে পারে বলে মনে করেন সাব্বির আহমেদ। যে কারণে বিএনপি নেতাদের বক্তব্যের নেপথ্যে শঙ্কার চেয়ে জোরালো কারণ হিসেবে রাজনৈতিক কৌশলের কথাই বলেছেন তিনি। অন্যদিকে দেশের রাজনৈতিক পরিস্থিতি দীর্ঘমেয়াদে অস্বস্তিকর অবস্থায় থাকলে যে কোনো সেগমেন্ট থেকে অস্থিরতা আসতে পারে বলছিলেন অধ্যাপক তারানা বেগম। অন্যদিকে দেশের রাজনৈতিক পরিস্থিতি দীর্ঘমেয়াদে অস্বস্তিকর অবস্থায় থাকলে যে কোনো সেগমেন্ট থেকে অস্থিরতা আসতে পারে বলছিলেন অধ্যাপক তারানা বেগম। পঁচিশেই নির্বাচন চায় বিএনপি ও সমমনারা। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা মিত্র দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। বৈঠক সূত্র জানায়, আগামী জাতীয় নির্বাচনের সময়সীমা প্রসঙ্গে জোট নেতাদের কাছে মতামত জানতে চায় বিএনপি। সেখানে এসব জোট ও দলের নেতারা অভিন্ন সুরে জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোনোভাবেই দু হাজার পঁচিশ সাল অতিক্রম করতে পারে না। এ সময়ের মধ্যে নির্বাচন না হলে দেশে অস্থিরতা বাড়বে, পতিত ফ্যাসিবাদের দোসররা আরও শক্তি সঞ্চয় করে গভীর ষড়যন্ত্র করতে সক্ষম হবে। এতে দেশ ও জাতির বড় ক্ষতি হবে। আরও জানা যায়, বৈঠকে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্যে পরস্পর বিরোধী উল্লেখ করে এর সমালোচনা করেন নেতারা। তারা বলেন, সরকারের মধ্যেই কোনো সমন্বয় নেই। এতে শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, সাধারণ মানুষের মধ্যেও বিভ্রান্তির সৃষ্টি করছে। তাই সরকারের মধ্যে অবশ্যই সমন্বয় থাকা উচিত এবং নির্বাচন ইস্যুকে তাদের সর্বোচ্চ প্রাধান্য দেওয়া উচিত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।